হ্যালো মা, তোমার বুদ্ধি তো কাজ করে গেছে। আমাদের এখানে যে বাড়িতে শাড়ি বিক্রি করে, আমি ওখানে গিয়েছিলাম, ওই দাদা বলল,
এই শাড়িটা দিদি একটাই আছে, এনেছিলামই অল্প, এত দামি শাড়ি কার ভাগ্যে আছে কে জানে।
তুমি যাই বলো মা, শাড়িটা তো আমার ভাগ্যেই আছে। তোমার জামাইয়ের পকেট থেকে টাকাও নেওয়া হয়ে গেছে। মা যা জ্বলবে না।
দাঁড়াও বাছা, আমাকে জ্বালানোর প্ল্যান করছো? এইবার দেখো তোমার নিজের জালেই তোমাকে কেমন ফাঁসায়। কিন্তু টাকা কোথায় পায়? আইডিয়া! বাবু খেতে আসো।
কি রান্না করেছো?
ডাল ভাত আর ভাজা
দূর, আজকে একটু চিকেন কষা খেতে ইচ্ছা করছে।
বানিয়ে দিচ্ছি, ফ্রিজে আছে।
তোমার ওই একঘেয়ে রান্না ভালো লাগছে না, তুমি অর্ডার করে দাও।
ঠিক আছে, স্বামীর যে এরকম ইচ্ছা। কি গো, তোমার চিকেন কষা এসে গেছে, টাকা দাও।
কত?
1000 টাকা।
1000 টাকা কেন?
দুটো বাটি তো।
ও, এই নাও।
যাক, 1000 টাকাটা হয়ে গেল। আমি বলবো আমি খেয়ে নিয়েছি। না, আগে গিয়ে শাড়িটা নিয়ে আসি, নাহলে আবার দিদিকে নিয়ে আসবে। দাদা, আমার যা কোন শাড়িটা দেখে গেছে, যেটা একটাই আছে ওইটা আমাকে দিন।
দিদি ওটা তো বিক্রি হয়ে গেছে, আপনার যাই নিয়ে গেছে।